শুনুন, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল,
দুপুরে বাসায় এসো। আরেকটা কথা, সেফলি বাইক চালাবে।
কিন্তু আমার
শাহানা,
ওর কোনো দোষ নেই।
শাহানা,
আমি ওকে বারণ করেছি যে আমি এসেছি সেটা না বলতে।
কেন?
ভেবেছিলাম আপনাকে আমি চমকে দেবো আজ, কিন্তু আপনাকে দেখে আমি নিজে চমকে গেলাম।
বসো।
Thank you.
এবার বলো কেন আসতে চেয়েছিলে?
ইয়ে মানে গল্প করতে। আপনি কিভাবে মডেলিং আসলেন, কেন ছেড়ে দিলেন, এখন কিভাবে সময় কাটছে?
তুমি জার্নালিস্ট নও তো?
<laughs> না, কেন বলুন তো?
অনেক বিনোদন সাংবাদিকই আমার ইন্টারভিউ নিতে চেয়েছিল, আমি দেইনি।
কিন্তু কেন?
ইচ্ছে করেনি, কারণ অনেক সাংবাদিক আছে যারা ইন্টারভিউ না নিয়ে অনেক কিছু লিখে দেয়।
হ্যাঁ, এখন তো অবশ্য অনলাইন নিউজ পেপারের ছড়াছড়ি, কোনো কিছু জিজ্ঞেস না করেই কত কিছু লিখে ফেলছে। অবশ্য সব নিউজ পেপার বা পোর্টাল সবগুলো তো আর একরকম নয়।
হুম, তা ঠিক। আচ্ছা, লিভ ইট। তুমি ইউনিভার্সিটি যাওনি?
হ্যাঁ, গিয়েছিলাম, হঠাৎ করে চাচা ফোন দিল, তাই চলে আসলাম।
আচ্ছা, তো তোমার ছোট চাচা কি করেন?
তেমন কিছু নয়, সারাক্ষণ ঘুরে বেড়ান, অলওয়েজ টুরিস্ট মোডে থাকেন, আর ঘুমানোর সময় মাথায় হ্যাট দিয়ে রাখেন।
Very interesting.
<laughs> শুধু তাই নয়, এমনকি মাঝে মাঝে চোখে সানগ্লাসও দিয়ে রাখেন। ওনার ধারণা স্বপ্নে সি বিচে হাঁটলে নাকি চোখের ক্ষতি হতে পারে।
আচ্ছা, এনিওয়ে, তুমি কিন্তু যাবে না, তুমি বসো, আমি ড্রেস চেঞ্জ করে আসছি, একসাথে দুজনে লাঞ্চ করব, ঠিক আছে?
ইয়ে মানে
কোনো মানে টানে নেই, একদম চুপচাপ বসো, আমি এক্ষুনি আসছি। ওকে?
ওকে।
সরি।
Thank you. Actually আজ ইউনিভার্সিটিতে ক্লাস করতে না যাওয়ার আরেকটি কারণ ছিল। সত্যি বলতে আমি আপনাকে তখন মিথ্যে বলেছি।
কেন?
সত্যি বললে আপনি যদি রাগ করেন,
ঠিক আছে, করবো না, বলো।
আপনার জন্য। আপনি আমাকে দুপুর আসতে বলেছিলেন।
সে তো তুমি কথা বলতে চাইলে তাই, আর ওভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা কি ঠিক হতো? তাছাড়া তুমি জানো না।
আমি জানি আপনার সঙ্গে সবসময় অনেক লোক থাকে এবং ওরা আপনাকে অলওয়েজ অবজার্ভ করে।
হুম, ওরা দেখলে তোমার প্রবলেম হতো।
আচ্ছা, ওরা কেন আপনার কাছে আসে?
আচ্ছা, ইয়ে রান্না কেমন হয়েছে?
ভালো।
অবশ্য শাহানাই সব কিছু করে। তোমার ফেভারিট খাবার কি?
উম, ইলিশ খিচুড়ি।
তাই? ঠিক আছে, তোমাকে আরেক দিন ইলিশ খিচুড়ি খাওয়াবো।
একটা কথা বলি,
হুম,
কাল রাত আমার ঘুম হয়নি। কয়েকবার আপনার ফ্ল্যাটের দরজার সামনে এসে দাঁড়িয়েছিলাম।
কেন?
কাল রাতে ওরা যখন বলল যে কেউ একজন আপনার বাড়ির সামনে আসবে, তখন সারা রাত আমি খুব টেনশনে ছিলাম। আমার অনেক কষ্ট হয়েছিল। মনে হচ্ছিল ঘরের সবকিছু এলোমেলো করে দিই।
তুমি তুমি ওদের চেনো না, তাই হয়তো এমনটি ভাবছো।
তাই বলে
আচ্ছা, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও।
একটা রিকোয়েস্ট করি,
রিকোয়েস্টটা কি রাখার মতো?
আজ রাত আপনি ওদের কোনো রিকোয়েস্ট রাখবেন না। আমি আপনার জন্য আজ রাত ছাদে অপেক্ষা করব, সারা রাত অপেক্ষা করব, আপনার যখন সময় হয়।
শাহানা? জি ম্যাডাম। শাহানা, আমি আমি এখন একটু একা থাকতে চাই, আর কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, ঠিক আছে? আর হ্যাঁ, দরজাটা অবশ্যই লক করে দেবে, ঠিক আছে?
ভেবেছিলাম তুমি থাকবে না।
আর আমি জানতাম আপনি আসবেন।
কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স খুবই খারাপ। আমি নাও আসতে পারতাম।
চা খাবেন?
চা এখানে এত রাতে
আমি করে এনে রেখেছি।
তো আর কি কি করেছো?
সারপ্রাইজ?
সারপ্রাইজ?
হ্যাঁ। চোখটা বন্ধ করুন,
চোখ বন্ধ করবো কেন?
ভয় পাবেন না, আমাকে বিশ্বাস করতে পারেন।
ওকে,
চোখটা বন্ধ করুন,
ঠিক আছে, করলাম।
আমার হাতটা ধরুন। চাটা কেমন হলো?
হুম, চাটা তুমি বানিয়েছো? Thanks. আসলে অনেকদিন পর ছাদে এলাম, ভুলেই গিয়েছিলাম রাতের সৌন্দর্যটা কত সুন্দর।
আমি জানতাম আপনার ভালো লাগবে।
চার দেয়ালের বাইরে যে একটা আকাশ আছে সেটা আমি ভুলেই গিয়েছিলাম। ফুল, ক্যান্ডেল আর তোমার চা। তোমাকে
একটা প্রশ্ন করি,
আবার প্রশ্ন? তোমার শুধু প্রশ্ন আর প্রশ্ন। ঠিক আছে, কি জানতে চাও বলো।
কখনো কাউকে ভালোবাসেননি?
হঠাৎ এমন প্রশ্ন করছো?
কৌতূহল।
সব কৌতূহলের উত্তর কি সবসময় মেলে? মেলে না। এক জীবনে কিছু কিছু অপূর্ণতা থাকে যা কখনো কখনো মানুষকে কৌতূহলী করে, সময়ের ব্যবধানে সবকিছু বুঝতে শেখায়। হয়তো হয়তো জীবনে একদিন প্রেম ছিল, হয়তোবা না। ফুল ফুল কে দিয়ে গেছে? কি হলো, কথা বলছিস না কেন?
আমার কোনো দোষ নেই আপা, রাহিদ ভাই আসছিল।
রাহি, রাহি এগুলো দিয়ে গেছে।
একবার আপনার বেডরুমে আসেন আপা,
বেডরুমে বেডরুমে আবার কি হয়েছে?
আসলেই দেখতে পাবেন।
তোমার ভাই কেন ফুল পাঠালো?
ফুল বড় ভাই পাঠায়নি,
তাহলে
আমি পাঠিয়েছি।
তুমি তুমি how can it is possible? I can believe it.
কেন, আমার কি মন নেই? আমি কি ভালোবাসতে পারি না?
গাজী,
আমি কোনো বড় ভাইটাই মানি না। আপনাকে আমার ভালো লাগে, বাস আপনাকে আমি বলে দিলাম। আজ যখন ওই ছেলেটাকে দেখলাম আপনার জন্য ফুল নিয়ে আসছে, তখন কেন যেন আমারও মনে হলো যে আমিও আমার মনের কথাটা আপনাকে বলি।
আমি যদি তোমার ভাইকে বলি তুমি আমাকে প্রপোজ করেছো, তাহলে
বলেন, মানা করলো কে?
তোমার ভয় করছে না?
না, গাজী কাউকে ভয় করে না।
কি করে ভাবলে আমি তোমার মতো একটা ছেলেকে ভালোবাসবো, যে কিনা আমার কেরিয়ার ধ্বংস করে দিয়েছে? যে ছেলেটাকে আমি ভালোবাসতাম তাকে তাকে পর্যন্ত খুন করেছে
আমি খুন করিনি, আপনার জার্নালিস্ট বয়ফ্রেন্ডকে খুন করেছে সুকোমল।
তোমার সামনে।
হ্যাঁ, বড় ভাইও ছিল। সেদিন অনেক বৃষ্টি হচ্ছিল। যতদূর মনে পড়ে তার নাম ছিল সোহান। বড় ভাইকে সে কত করে বলল, বাট বড় ভাই শুনল না।
রাস্তার মধ্যে সুকোমল তাকে একে একে ছয়টি গুলি করলো। আর তার পরের ঘটনা তো আপনি সবই জানেন, কিভাবে আপনাকে ব্ল্যাকমেল করা হলো, কিভাবে আপনার ফ্যামিলিকে বিদেশ পাঠিয়ে দেওয়া হলো।
আর সব জেনেও তুমি তোমার লাইফটাকে এই রিস্কের মধ্যে জড়াতে চাও
হ্যাঁ চাই। কবে যে আপনাকে ভালোবেসে ফেলেছি টেরই পাইনি, আজ পেলাম।
রাহিদের জন্য?
রাহিদ ছেলেটা অনেক ভালো, ওর জন্য অনেক মায়া হয়, কিন্তু ভাই জানলে খেল খতম। সুকোমল এসে ওকে আমি যাই।
কি বললি? ছ্যাঁকা খেয়েছে রাহিদ? এই তুই তো কদিন পর কবি হয়ে যাবি, the great man, the poet of love.
ওফ ছোট চাচা,
তুই ছ্যাঁকা খেয়েছিস আর সেটা শুনতে হলো আমার সোমার কাছ থেকে। স্ট্রেঞ্জ।
ধ্যাত, তোদের সাথে কথাই বলবো।
নমস্কার ম্যাডাম। দাদা কিছু জরুরি কথা ছিল। বল।
এত বড় সাহস! এখন কই আছে তোর বাচ্চাটা?
যেখানে থাকার ওখানেই আছে।
চা চা।
আগাছাটা একটু বড় হয়ে গেছে, ওটা একটু ছেটে দিয়ে আসি। তুমি ভয় পাও না, আমার কিছু হবে না। কাল এসে গল্প করব, আমাদের গল্প, ঘরের গল্প, পরের গল্প, আমাদের টুনটুনির গল্প। হ্যাঁ হ্যাঁ।
আসেন।
প্লিজ।
আচ্ছা রাকিব,
হ্যাঁ হ্যাঁ, চেনা চেনা লাগছে,
আচ্ছা
কোথায় দেখেছি বলুন তো?
ইয়ে হবে হয়তো কোথাও দেখেছেন।
কি আসছে চাচা?
চা কফি?
চা চা।
ওকে।
এই হোয়াটস, তোমার কোনো খবরই নেই।